আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি গুরুত্বপূর্ণ বিষয় বলার জন্য আপনাদেরকে লাইভে এসেছি। অনেকে কোনখান থেকে উদ্ধার করতে পারবেন বিষয় অনেকে জানেন না। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে বন্ধুয়া ব্রিজ। বন্ধুয়া ব্রিজে আসলে আপনারা সবাই ইনশাআল্লাহ এখান থেকে পরশুরাম এবং ফুলগাজীর জন্য ওই যে স্পিড বোটগুলো পাঠাচ্ছে, সেনাবাহিনীর দায়িত্বে আছে, তারা পাঠাচ্ছেন। এখান থেকেই আপনারা বিভিন্ন জনকে উদ্ধার করতে পারবেন। আমি আবার বলছি, বন্ধুয়া ব্রিজ, বন্ধুয়া ব্রিজে আসলে আপনার আত্মীয় স্বজন যারা আছে এখান থেকে আলহামদুলিল্লাহ কিছু স্পিড বোটের ব্যবস্থা হয়েছে, সেনাবাহিনী দায়িত্বে আছেন এবং বিভিন্ন সংগঠনগুলো দায়িত্ব আছেন। আমরা এখানে আছি, আপনারা যারা আত্মীয় স্বজন রয়েছে আপনারা এখানে আসলে ইনশাল্লাহ এখান থেকে উদ্ধার করতে পারবেন। এখানে আসা যাবে, তবে আসার পথে প্রায় কোমর পর্যন্ত পানি থাকবে, বাচ্চারা আসতে পারবে না, মহিলা অনেক আসতে পারবে না, কোমর বা বুক পর্যন্ত পানি থাকবে। তো আপনারা বন্ধুয়া ব্রিজ পর্যন্ত আসলে ইনশাল্লাহ এখান থেকে দেখতে পাচ্ছেন যে উদ্ধার কার্যক্রমগুলো চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে বন্ধুয়া ব্রিজ। বন্ধুয়া ব্রিজটাই শুধু উঁচু, এরপরেই পানি। এখান থেকে স্পিড বোর্ডের মাধ্যমে মানুষকে উদ্ধার করার ব্যবস্থা করা হচ্ছে। ওইদিকে যাই।
প্রচন্ড বৃষ্টি চলছে, সময়ের সাথে পানি বৃদ্ধি পাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে বাংলাদেশে কিছুদিন পরপরই আমরা বন্যা কবলিত হয়ে যাই। এই বর্তমান পরিস্থিতিতে সিলেট, এরপরে নোয়াখালী, ফেনী, কুমিল্লার দিকে, আরো আমার আমি আমার মনে হয় নেত্রকোনা সহ বাংলাদেশের যে এলাকাগুলোতে বন্যায় মানুষ ভেসে যাচ্ছে, তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত।
আমি এতটুকু বিশ্বাস করি যে আমরা মানুষের এই বিপদের দিনে যদি মানুষের পাশে দাঁড়াই, আমাদের বিপদের দিনে আমাদের পাশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকবেন ইনশাআল্লাহ। এই দুনিয়াতে না হোক, কাল কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ এর জাযা, এর উত্তম প্রতিদান, এর বদলা আমাদেরকে আল্লাহ তাআলা দিবেন। এই বন্যা আজ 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 আছে, আগামীকাল থাকবে না ইনশাআল্লাহ। এই বন্যা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু এই মজলুম মানুষদের যেই দোয়া, এটা আমার জন্য আপনার জন্য অনেক বড় একটা কাজে লাগবে, অনেক বড় একটা উপকার আসবে ইনশাআল্লাহ। এই জন্য বিপদ একদিন আমার আপনারও আসতে পারে, একদিন বন্যা আমার আপনার এলাকায় আসতে পারে। তো এই বিপদের দিনে মানুষের বাড়িতে মানুষের কাজ নাই, মানুষের বাড়ির টিনের চালের উপর দিয়ে পানি যাচ্ছে, এগুলো ফেসবুকে ইউটিউবে দেখলে মনে হয় না ওইরকম কিছু, মনে হয় যে একটা এই তো বন্যা হয়েছে আর কি, কিন্তু ওটাও ওখানে গেলে বোঝা যায় যে এটা কতটা কষ্টের, মানুষ কতটা কষ্টে আছে। এটা একটা ছোট বাচ্চা নিয়ে কোথায় যাবে বলেন?